আসসালামু আলাইকুম, সিরাজ টেকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা সিরাজ টেকের তৈরি cocopeat block নিয়ে আলোচনা করব। স্ক্রিনে আপনারা যে cocopeat ব্লক দেখতে পাচ্ছেন এগুলো 2 কেজি, 5 কেজি এবং 10 কেজির ব্লক। এই ব্লকগুলো আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করেছি 100% ড্রাই cocopeat ডাস্ট থেকে। অর্থাৎ কোকোপিটের যে গুঁড়ো, এগুলো 100% একদম 100% শুকনো যে ডাস্ট, সেই ডাস্ট দ্বারা তৈরি করা এই ব্লক। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কোকোপিট ব্লকটি মেশিনের ভিতর থেকে আস্তে আস্তে বের হচ্ছে। এটাকে আস্তে আস্তে বের করে নিয়ে আসার পর এই ব্লক সুন্দর করে পলিথিন দ্বারা র্যাপ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে স্মুথ একটা শেপ নিয়ে এই cocopeat block বের হয়ে আসতেছে মেশিনের মধ্যে থেকে। এই যে ব্লক দেখতে পাচ্ছেন এটা হলো 10 কেজির ব্লক। এই ব্লকটা সুন্দর করে পলিথিন দ্বারা মোড়ানো হবে, এরপরে এগুলো আমরা সেল করে দেব। আর প্রত্যেকটি ব্লকের ভিতরেই আপনারা আমাদের কোম্পানির যেই ব্যানার বা স্টিকার বলতে পারেন দেখতে পাবেন। আমাদের cocopeat ব্লকগুলো শতভাগ শুকনো হওয়ার ফলে অন্যান্য কোম্পানির চাইতে অবশ্যই বেশি পরিমাণে আপনারা পেয়ে যাবেন। অন্যান্য কোম্পানিগুলোতে বা বিভিন্ন জায়গাতে অনেকেই সেল করে একটু ভেজা টাইপ, তারা যদিও বলেই সেল করে, তারপরও একটু ভেজা টাইপ যদি ব্লক সেল করে তাহলে সেই ব্লকে যে পরিমাণ cocopeat ডাস্ট থাকে একটা শুকনো ব্লকে তার চাইতে বেশি পরিমাণ থাকবে। আপনাদের যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করার থাকলে স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।